চিকু যাও, নিয়ে আসো, নিয়ে আসো। চিকু নিয়ে এসো, নিয়ে এসো মা। চিকু এই যে, বল, এই বল। আরে পাগলি, তোর পেছনে একটা বল রয়েছে। দেখেছে। আসো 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 আসো। দাও দাও দাও, গুড গার্ল। আসো আসো, এই যে, এই যে বল, এই যে বল।
এখানে মিকোই প্রত্যেকবার জিতছে,
দেখি হারা খেলার প্রতি দাও আমাকে, দাও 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 দাও।
চিকু চিকু জিততেই পারছে না, কারণ চিকু অত সাহস নেই। চিকু বলছে আমি আর দেবো না, মিকো নিয়ে নিচ্ছে।
চিকু যাও যাও, বল নিয়ে এসো মা। আরেকটা বল কই, আরেকটা বল কোথায় রে?
ওই টেবিলের নিচে।
ওই যে মা বল নিয়ে আসো, ওই যে যাও।
চিকু এখানে রাগ করে বসে আছে। আর এই যে এই যে মিকোর
এই যে বল, আসো আসো আসো। কেন মিকু এটা নাও তুমি।
বাবা,
স্লিপ করছে। ওই তো বল নিয়ে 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 দি দি দি, আবার আবার আবার
চিকু দেবে না বল।
দাও,
চিকু রেগে গেছে।
দাও
চিকু বলছে ইয়ার কি হচ্ছে, প্রত্যেকবার মিকো বল নিয়ে নিচ্ছে আর তুমি আমায় দিচ্ছ না। চিকু কামড়ে যেতে যাচ্ছে বল নিতে গেলে, চিকু আর দেবে না। আর এখানে মিকোকে দেখুন,
দাও আমার দাও, দেবে না।
যখন আমরা চিকুকে কোনো মাংসের হাড্ডি দিই তখন চিকু এরকমই করে।
এই যে বল, এই যে দেখ, এই যে কি একটা গন্ধ ছুটছে দেখ। নিয়ে এসো, নিয়ে এসো, বল নিয়ে এসো। এই যে চিকু, এই যে মিকু তো খেলে না, ইচ্ছা করে হিংসা করে নিয়ে রেখে দেয়।
হ্যাঁ, না সব দিকে জিতবো আমি। ওই সিরিয়ালে দুই বোনের মতন, এক বোন আরেক বোনকে দেখে হিংসা করে।
আনো আনো আনো, বল আনো বল। এই যে বল, এনে বল।
ছিঁড়ে দেবে মা কুশন করে।
ও গুপ্তধন খুঁজছে এখন। এখানে সোনার খনি পেয়েছে আমাদের চিকু। দেখো বল কই, বল কই মাম্মা, বল কই?
সিআইডি এসছে এই ঘরে, এসে এই যে গুপ্তধন খুঁজছে দেখ। এই বাবা ছিঁড়ে দিয়েছে দেখ।
পেয়ে গেছে। আর এখানে মিকো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এই মেয়েরা চুপ করা। নাও মিকো নাও, বুঝেই পায় নাও। চিকু যাও, যে একটা বলো যে বুঝ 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 বুঝ। ওই একটা বল কোথায়?
কি জানি, চিকু আমার কাছে রেগে।
ও আবার বাইরে দেখতে দেখে দেখা ওটার দায়িত্ব চোর ডাকাতের দিকে।
কি হয়েছে? Any problem?
এই যে চিকু, এই যে।
চলো, চিকুর আর খেলতে ইচ্ছা করছে না। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে like, share, comments and subscribe করবেন। আজকের জন্য বাই।
আর আপনাদের।